আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে এই কুশিকাটার পাতাটি তৈরি করে দেখাবো। কুশিকাটার এই পাতা তৈরি করার জন্য আমি সামারিয়ান সুতা ব্যবহার করব। টিয়া কালারের সুতা নিয়েছি, হুক নিয়েছি three point five M M. শুরুতেই আমি একটি স্লিপ not তৈরি করে নেব। স্লিপ নটটি তৈরি করার পর আমি দশটি চেন করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশটি চেন করে এই যে পরের চেনের ঘর থেকে, এই যে চেনটিতে এই সুতাটি আছে সেই চেনটিতে না, পরের চেন থেকে এই যে পরের চেনে হুকটাকে ঢুকিয়ে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। তারপরের চেনে একটি হাফ ডাবল কুশি করে নেব। তারপরের চেনে একটি ডাবল কুশি করে নেব। তারপরের চেনে একটি ট্রিপল কুশি করে নেব। তারপরের চেনের ঘরে আবারও একটি ট্রিপল কুশি করে নেব। তারপরের চেনের ঘরেও একটি ট্রিপল কুশি করে নেব। তারপরের চেনের ঘরে একটি ডাবল কুশি করে নেব। তারপরের চেনের ঘরে একটি হাফ ডাবল কুশি করে নেব। তারপরের চেনের ঘরে একটি সিঙ্গেল কুশি করে নেব। দেখুন, পাতার এক সাইড আমি তৈরি করে নিয়েছি, অপর সাইড এখন তৈরি করে নেব। যে ঘরে সিঙ্গেল কুশিটি করে নিলাম ঠিক একই ঘরে আমি দুইটি সিঙ্গেল কুশি করে নিচ্ছি, আরও দুইটি সিঙ্গেল কুশি করে নিলাম। এই ঘরে মোট তিনটি সিঙ্গেল কুশি আছে। এখন আমি এদিকে ঘুরিয়ে নেব, সাথে সাথে এই সুতাটিও হাইড করে নিচ্ছি। সিঙ্গেল কুশিটি করার পরে তার পরের ঘরে আমি একটি হাফ ডাবল কুশি করে নিচ্ছি। তারপরের ঘরে একটি ডাবল কুশি করে নেব। তারপরের ঘরে আমি ট্রিপল কুশি করে নিচ্ছি। তারপরের ঘরেও ট্রিপল কুশি করে নিচ্ছি।
তারপরের ঘরেও একটি ট্রিপল কুশি করে নিচ্ছি। তারপরের ঘরে একটি ডাবল কুশি করে নেব। তারপরের ঘরে একটি হাফ ডাবল কুশি করে নেব। তারপরের ঘরে একটি সিঙ্গেল কুশি করে নেব। তো এখানে পাতাটি তৈরি করা হয়ে গেছে। প্রথম যে এখানে কাজটি শুরু করেছিলাম যেখান থেকে, সেই ঘরে আমি হুকটাকে ঢুকিয়ে নিচ্ছি এই যে লুপের মধ্যে, এবং একটি স্লিপ স্টিচ দিয়ে নিলাম। তারপরে একটি চেন করে আমি সুতাটিকে কেটে নিচ্ছি। এখন আমি এই সুতাটি হাইট করে নেব। শুয়ের মধ্যে সুতাটি ঢুকিয়ে নিচ্ছি এবং এই যে পিছন দিক দিয়ে আমি সুতাটি হাইট করে নিচ্ছি। এই যে লুপের মধ্য দিয়ে দিয়ে আমি সুতাটি হাইট করে নিচ্ছি। তো পাতাটি তৈরি করা হয়ে গেছে। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও আমার Facebook page Mili's Cooking House and ক্রাফটে আপনারা ফলো করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।